প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম এবং তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাবিজ্ঞানের IDC paper অর্থাৎ ইনক্লুসিভ এডুকেশনের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অবজেক্টিভ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি করলে এখান থেকে কিন্তু তোমরা যতগুলো অবজেক্টিভ প্রশ্ন তোমাদের করতে হয় পাঁচটি, সেটা কিন্তু কমন পেয়ে যাবে। এই পরীক্ষাটি কলেজে প্রশ্ন করে এবং কলেজে পরীক্ষা নেয়, কলেজে খাতা দেখে, তাই বিভিন্ন কলেজের কিন্তু প্রশ্নপত্র সামান্য আলাদা হবে, সেই জন্য সাজেশনটা একটু বেশি হয়। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের ইংরাজি এবং বাংলা উভয় ভার্সনেই উত্তর পাওয়া যায়। আর IDC paper শিক্ষাবিজ্ঞানের যদি আমার লেখা বই তোমরা সংগ্রহ করতে চাও, তাহলে সৃষ্টি প্রকাশনী থেকে প্রকাশিত IDC inclusive এডুকেশনের বই তোমরা সংগ্রহ করতে পারো নিকটবর্তী বই দোকান অথবা কলেজ স্ট্রিট থেকে। এখানে আমরা যে গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্নগুলো বলবো সেগুলো করলেই কিন্তু সেখান থেকে সমস্ত প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। চলো ভিডিওটি শুরু করি। 2 নম্বরের প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাকে বলে? অন্তর্ভুক্ত শিক্ষার দুটি প্রকৃতি লেখো, অন্তর্ভুক্তমূলক শিক্ষার দুটি পরিধি, অন্তর্ভুক্তমূলক শিক্ষার দুটি উদ্দেশ্য, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি নীতি লেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি গুরুত্ব, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি উপকারিতা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি প্রয়োজনীয়তা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি বাধা, খুবই গুরুত্বপূর্ণ বাধা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সমাজের দুটি ভূমিকা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা শিক্ষকের দুটি ভূমিকা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় বিদ্যালয়ের দুটি ভূমিকা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় পিতামাতার দুটি ভূমিকা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কয় প্রকার ও কী কী, অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের দুটি প্রয়োজনীয়তা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষাকে প্রভাবিত করে এরকম চারটি প্রভাবকের নাম, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা পিতামাতার দুটি ভূমিকা, অন্তর্ভুক্তিকরণ কাকে বলে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় ব্যবহৃত দুটি পরিষেবাগুলি কী কী, সর্বজনীন প্রাথমিক শিক্ষা কাকে বলে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি দুটি প্রয়োগের উল্লেখ করো, ডেলার্স কমিশন কার নেতৃত্বে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, ডেলার্স কমিশনের প্রতিবেদনটিকে কে প্রকাশ করেন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার শর্তগুলি লেখো, জিরো রিজেকশন কি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বিদ্যালয়ের দুটি ভূমিকা লেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা শিক্ষকের দুটি ভূমিকা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা সমাজের দুটি ভূমিকা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সীমাবদ্ধতা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি উদ্দেশ্য, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি প্রয়োজনীয়তা, অন্তর্ভুক্তিমূলক সমাজ বলতে কী বোঝো, বহির্ভুক্তকরণ কাকে বলে, শিক্ষার বহির্ভুক্তকরণের উপাদানগুলি লেখো, দুটি এর প্রতিবন্ধকতা, দৃষ্টি প্রতিবন্ধকতা দুটি কারণ লেখো, দৃষ্টিহীন শিশুদের দুটি শিক্ষাগত সমস্যা লেখো, দৃষ্টি প্রতিবন্ধকতা প্রতিরোধের দুটি উপায় লেখো, শ্রবণ প্রতিবন্ধকতার দুটি কারণ, শ্রবণ প্রতিবন্ধকতার দুটি শিক্ষাগত সমস্যা, শ্রবণ প্রতিবন্ধকতার প্রতিরোধ বা প্রতিরোধের দুটি উপায়, অক্ষমতার দুটি বৈশিষ্ট্য, অক্ষমতার দুটি কারণ, বাধামুক্ত পরিবেশ সৃষ্টিতে বিদ্যালয়ের দুটি ভূমিকা, বাধামুক্ত সমাজ পরিবেশ সৃষ্টিতে সমাজের দুটি ভূমিকা। সেরিব্রাল পালসি বলতে কী বোঝো, সেরিব্রাল পালসির দুটি বৈশিষ্ট্য লেখো, সেরিব্রাল পালসি দুটি কারণ লেখো, অটিজম বলতে কী বোঝো, অটিজমের দুটি বৈশিষ্ট্য, অটিজমের দুটি কারণ, বাচ্চাদের মধ্যে অটিজম কীভাবে চিনবেন এবং আল্ট্রাসনিক বিম কি, জেরাপথ্যালমিয়া কাকে বলে, জেরাপথ্যালমিয়া প্রতিরোধের চারটি উপায় লেখো, গ্লুকোমা রোগের উপসর্গগুলি লেখো, কনজাংটিভাইটিস কাকে বলে, ভিজুয়াল অ্যাক্টিভিটি বা দৃষ্টি তীব্রতা কাকে বলে এবং বুদ্ধিদীপ্ত শিশুর শনাক্তকরণের চারটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো, শ্রবণ প্রতিবন্ধকতা শনাক্তকরণের চারটি পদ্ধতি উল্লেখ করো, বহু ইন্দ্রিয় ভিত্তিক পদ্ধতি কাকে বলে, নমনীয় পাঠক্রম কাকে বলে, ডিসগ্রাফিয়া কি এবং সৃজনশীল শিশু কাকে বলে, মঙ্গলিজম কি এবং নির্বোধ পণ্ডিত কাকে কাকে বলে, অন্তঃকর্ণের অংশগুলো কী কী, টানেল দৃষ্টি কী, প্রতিবন্ধকতা বলতে কী বোঝো, অক্ষমতা বলতে কী বোঝো, বিকলাঙ্গ কাকে বলে, সামাজিকীকরণ বলতে কী বোঝো, সামাজিকীকরণ অনগ্রসরতার দুটি কারণ লেখো, সামাজিক অনগ্রসরতা শিশুদের জন্য দুটি প্রয়োজনীয় পদক্ষেপ লেখো, সামাজিক অন্তর্ভুক্তিকরণ শিক্ষার দুটি ভূমিকা লেখো, সামাজিক বর্জনের দুটি কারণ লেখো, নারীর ক্ষমতায়নের দুটি বাধা, শিক্ষার সমসুযোগের জন্য গৃহীত দুটি পদক্ষেপ, ওবিসি বলতে কী বোঝো, তপশিলি জাতি বলতে কী বোঝো, তপশিলি উপজাতি বলতে কী বোঝো, নারী শিক্ষার সুযোগে বা সুবিধার জন্য গৃহীত দুটি পদক্ষেপ লেখো, তপশিলি জাতিদের সুযোগ সুবিধার জন্য দুটি পদক্ষেপ লেখো, তপশিলি উপজাতিদের দুটি সুবিধার জন্য দুটি, সংখ্যালঘু সুযোগ সুবিধার জন্য দুটি পদক্ষেপ লেখো, প্রতিবন্ধীদের সুযোগ সুবিধার জন্য গৃহীত দুটি পদক্ষেপ লেখো, বয়স্ক শিশুদের সুযোগ সুবিধার জন্য দুটি পদ্ধতি লেখো, সামাজিক অনগ্রসর শিশুদের শনাক্তকরণ কীভাবে সম্ভব, সামাজিক অনগ্রসর শিশুর চারটি বৈশিষ্ট্য লেখো, সামাজিক অন্তর্ভুক্তিকরণের গুরুত্ব লেখো এবং।